বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আজকে 9ই ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন আছে INTTUC, তার আজকে প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে আজকে আমরা দুবরাজপুর শহর তৃণমূলের যে INTTUC sell আছে, শ্রমিক সংগঠন আছে, সেই সংগঠনের তরফ থেকে আমরা আজকে তার প্রতিষ্ঠা দিবস পালন করছি। তার সাথে পতাকা উত্তোলন এবং একটা পথসভা করছি আমরা। এবং আমরা মমতা ব্যানার্জির যে শ্রমিক সংগঠন, তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন, সেটা যে দুবরাজপুর শহরের একটা কার্যকরী ভূমিকা পালন করে, তার জন্য আজকে আমরা আজ পথে নেমেছি বা পথসভা করছি। সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান আছেন, শহর তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি তিনি স্বরূপ আচার্য রয়েছেন, আমাদের কাউন্সিলর বৃন্দ অনেকেই আছেন। আজকের দিনটাকে আমরা যেমন সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালন করছি INTTUC-র প্রতিষ্ঠা দিবস হিসাবে, সেই সঙ্গে আমরা দুবরাজপুর শহরও আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করছি। এবং আমরা শ্রমিকের স্বার্থে সবসময় লড়াই করি, যাতে শ্রমিক সংগঠনের মাধ্যমে শ্রমিকরা যাতে তাদের ন্যায্য পাওনা পায়, সেই চেষ্টা আমরা করে আসছি। মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী এমন আছেন এবং আমাদের দলের সুপ্রিমো আছেন এবং আমাদের অভিষেক ব্যানার্জি রয়েছেন আমাদের দলের যে কাণ্ডারি সেনাপতি, ওনার নির্দেশকে এবং ওনার আদেশকে পালন করে আমরা দুবরাজপুর শহরের INTTUC সংগঠন সচল রেখেছি আমরা। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো আছে শ্রমিকের স্বার্থে, সামাজিক সুরক্ষা থেকে যত রকম প্রকল্প আছে, যাতে দুবরাজপুর শহরে কার্যকরী হয়, তার চেষ্টা আমরা করে যাচ্ছি এবং আমরা শ্রমিকের সাথে লড়ে যাচ্ছি।
বীরভূমের উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বীরভূমের উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আগে চলো, আমরা তোমার সাথে আছি। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তুমি আগে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম।